দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরেকটি টিউটোরিয়ালে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা Tipi-Link Tether-এর আইডি ক্রিয়েট করবেন অথবা রেজিস্ট্রেশন করবেন, তার বিস্তারিত বর্ণনা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। চলুন চলে যাই মূল ভিডিওতে। দর্শক আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে লিখবেন Tipi-Link Tether, আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের দেখানোর জন্য অ্যাপসটি ইনস্টল করে নিচ্ছি। আমি লিখলাম Tipi-Link Tether. আপনারা দেখতে পাচ্ছেন যে Tipi-Link Tether-এর এরকম একটা সিমটম থাকবে। আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি এই অ্যাপসটি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল হয়ে গেছে, এখন আমি ওপেন করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ওপেন করতেছি অ্যাপসটি। ওপেন করলাম। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনারা এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর আপনাদের সামনে এরকম এক দুইটা অপশন আসবে। আপনারা দুইটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দিয়ে কন্টিনিউ দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখানে ক্রিয়েট এ Tipi-Link আইডি আপনাদের ক্রিয়েট করতে হবে। আপনারা এখানে ক্রিয়েট এ Tipi-Link আইডিতে ক্লিক করবেন। আমি আইডিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনারা Tipi-Link I D email email I D দিবেন, যে ইমেল আইডিটা আপনার মোবাইলে অ্যাক্টিভ আছে, এবং এখানে একটা পাসওয়ার্ড দিবেন। নিচে দেখতে পাচ্ছেন যে কনফার্ম your new password, এবং উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা নিচে দিবেন। নিচে দেওয়ার পর আপনারা সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের মোবাইলে থাকা জিমেলে। জিমেল ওপেন করবেন। জিমেল ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা টিপি লিঙ্ক থেকে একটা মেল আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে টিপি লিঙ্ক থেকে আমার মোবাইলে একটা মেল চলে আসছে। আমি এই মেলটা এখন ওপেন করব। মেলটা ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনারা স্ক্রলিং করে একটু নিচে চলে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি স্ক্রলিং করে একটু নিচে আসছি। এখানে দেখেন ক্লিক টু ফিনিশ রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করতে হবে এই রেজিস্ট্রেশন ফিনিশ করার জন্য। আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করা দেওয়ার পর নতুন আরেকটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাকে বলতেছে যে congratulations, your T P Link I D has been activated, অর্থাৎ আপনার টিপি লিঙ্ক আইডিটি অলরেডি অ্যাক্টিভেটেড হয়ে গেছে। তবে আপনারা অতি সহজেই টিপি-Link Tether-এর আইডি ক্রিয়েট করতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে এরকম ভিডিও সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।